আচ্ছা, আপনারা কি নতুন বাইক চালানো শিখছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের যেটা শেখাবো সেটা হলো এই যে এরকম দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিরকম টার্নিং রয়েছে, এরকম একা বেঁকা রাস্তা, মানে এই রাস্তাটা কিরকম রয়েছে, এইরকম যাবো আবার এদিকে যে এদিকে ঘুরতে হবে, আবার এদিকে ঘুরতে হবে, মানে এরকম একা বেঁকা রাস্তায়, এক কথা পেঁচানো রাস্তায় আপনারা বাইক কিভাবে কন্ট্রোল করবেন, বাইক কিভাবে চালাবেন, পুরো বিস্তারিত আলোচনা করবো। যারা নতুন আছেন, বাইক চালাচ্ছেন নতুন নতুন, খুব জানা দরকার, কারণ এরকম পরিস্থিতি বা এরকম সিচুয়েশন কিন্তু চলে আসে, বাইক নিয়ে কোনো জায়গায় গেলেন এরকম একা বেঁকা রাস্তা কিন্তু পড়ে যায়, তখন আপনারা সেই বাইকটাকে কিভাবে কন্ট্রোল করবেন, কত গিয়ারে রাখবেন না রাখবেন, পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো সেই জন্য ভিডিওটাকে দেখবেন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে এরকম টাইপের বাইক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। তো প্রথমে আমি বাইকটাকে স্টার্ট দিয়ে দিই, কারণ এখানে বন্ধ করে রাখা ছিল। তো এবার আমি এক নম্বর দিয়ে বাইকটাকে বের করছি, ঠিক আছে। তো বের করতে কিন্তু আমার প্রথমে টার্নিং চলে আসলো। হ্যাঁ, তো দেখুন টার্নিং রাস্তাতে সবার প্রথম যেটা ব্যাপার সেটা হলো আপনাদেরকে স্লো চলতে হবে। যখন আপনার স্লো চলবেন বাইক কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে না, কারণ দেখুন অনেক সময় আনকন্ট্রোল হয়ে যেতে পারে, না হওয়ার কিছু নেই। তো সেই জন্য বাইক রেখে স্লো চলবেন। আর মেন ব্যাপার গিয়ারে চলে আসে এখানে। দেখুন আমার বাইকে রয়েছে ছটা গিয়ার, এই বাইকে ছটা গিয়ার রয়েছে, কোনো বাইকে থাকে পাঁচটা গিয়ার, কোনো বাইকে থাকে চারটা, চারটা এখন থাকে না, এখন বেশিরভাগ হচ্ছে পাঁচটা গিয়ারই থাকে। তো আমি বলবো আপনাদের বাইকে আপনারা যখনই টার্নিং এ এরকম সবসময় টার্নিং রাস্তা যখন আসেন, আবার একটা টার্নিং চলে আসলো, এরকম রাস্তা কথা বলছি, একটু যেতে টার্নিং এরকম একা বেঁকা রাস্তা হলো হয় না, তো এরকম জায়গায় যেতে সবার প্রথমত আপনাদেরকে একটা কন্ট্রোল রাখতে হবে, কন্ট্রোলটা বুঝছে একটু পরে। তার আগে আপনারা গিয়ারের যে ব্যাপারটা সেটা হলো কি, আপনাদের গিয়ারটা রাখতে হবে সবসময় দু নম্বরে। দু নম্বরে যদি রাখেন আপনার বাইকে স্টার্টও বন্ধ হবে না, গাড়িটা আপনাদের গতিটা কম থাকবে এবং আপনারা কিন্তু ভালো মতো যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো কি, আপনাদের কাউন্টার স্টিয়ারিং হালকা করে করতে হবে, সেটা কি আমি দেখিয়ে দিচ্ছি। তার একটা আর একটা ব্যাপার চলে আসে এখানে, সেটা হলো কি আপনারা যখন যাবেন তখন অনেকে কি করে এরকম ক্লাচ প্রেস করে টার্নিং করেন, ঠিক আছে। আমার সামনে আবার একটা টার্নিং রয়েছে, আমি দেখা যখন দেখাবো তখন বুঝতে পারবেন। অনেকে কিন্তু এটা করে যে যখনই আপনার বাইকটা নিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়ার আগে আপনারা কি করেন, আগে ক্লাচটাকে ফুল প্রেস করলেন, ফুল প্রেস করে তারপরে হচ্ছে আপনার বাইকটাকে নিয়ে যাচ্ছেন, মানে হলো আপনার গিয়ারটা আর কিছু কমাচ্ছে না। এবার গিয়ার কমানোর ব্যাপার আছে, এবার বলে দিই, যখন আপনারা আগে যাবেন দেখা গেলো আপনার স্পিডে আসছেন, আস্তে আস্তে সামনে টার্নিং করলো, সামনে টার্নিংটা দেখার আগে কিন্তু আপনাদের সবার প্রথমে গিয়ারটাকে কমিয়ে দিতে হবে, ঠিক আছে। কমিয়ে নেওয়ার পরে আপনাদের ক্লাচটাকে কিন্তু ছেড়ে দিতে হবে, ক্লাচটাকে তখন ধরবেন না, ঠিক আছে। তখন আপনার আস্তে করে এইভাবে কিন্তু ঘুরে যাবেন, ঠিক আছে। আর অনেকে আছে এরকম ক্লাচ প্রেস করে ঘুরে, ক্লাচ পরে প্রেস করে যখন ঘুরবেন গাড়ি কিন্তু যে আপনার বাইকে আছে গতিটা কিন্তু বেড়ে যায়। তো এইভাবে আপনার কখনোই করবেন না। যখনই আপনার এরকম টার্নিং নেবেন, আপনার নর্মাল যে আপনার স্পিড আছে স্পিডটা কমিয়ে নেবেন, আপনাদের হচ্ছে গিয়ারটাকে ডাউন করে দুয়ে করে নিলেন আর আস্তে করে ঘুরে গেলেন, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু করবেন। তারপরে একটা ব্যাপার চলে আসে, সেটা হলো কি আপনারা যখন বাইক নিয়ে যাবেন তখন গা আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো হালকা করে কাউন্টার স্টিয়ারিং মতো করতে হবে, মানে আপনাদের যে ঝুলটা সেটাকে আপনাদের একটু থামাতে হবে। মানে দেখুন অনেক টার্নিং থাকে কিন্তু অনেকটা খাড়া টার্নিং, মানে অনেকটাই ঘুরতে হয়, ঠিক আছে। এরকম জায়গায় আপনার কিন্তু যদি সোজাভাবে আপনার যেরকম আমি এখন এরকম সোজা দেখা যাচ্ছে, সোজা রাস্তাতে এরকম যদি আপনার সেম টু সেম যান তখন কি হবে, আপনাদের কিন্তু পড়ে যাওয়ার ভয় বা আপনাদের হ্যান্ডেলটা কন্ট্রোল না করার অন্যদিকে আপনার সোজা ঢুকিয়ে দিতে পারেন, ঠিক আছে। এরকম একটা ব্যাপার থাকে। তো সেই সময় কি করবেন, যখন রেস করে দেখবেন যারা রেস করে তারা এই জিনিসটা করে, তো পুরোটা কিন্তু বাইকের অপোজিট থাকে। দেখা গেল আপনাদের এদিকে টার্নিং আছে, তো আপনার বডিটাকে এদিকে হেলাতে হবে, যখন এদিকে থাকবে তখন এদিকে। আমি এখন দেখিয়ে দিচ্ছি, সামনে আবার একটা টার্নিং আছে, আর এরকম টার্নিং এর রাস্তার মধ্যে একটু সাবধানে যাবেন। আর আপনাদের অবশ্যই আগে থেকে হর্নটাকে মারবেন যদি ব্লাইন্ড স্পট হয়। এই দেখুন, যখন আমি এদিকে ঘুরবো তখন কিন্তু আমার ভারটাকে কি হবে, আমি ভারটাকে কিন্তু উল্টা দিকে দিব, ঠিক আছে? মানে আমি যেদিকে আমার বাইকটা বাইকের হ্যান্ডেলটা ঘুরছে আমি কিন্তু সেদিকে ভার দেবো না, তার অপোজিট সাইডে আমার ভারটা দিতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার বাইকটা যখন আমি এদিকে ঘুরবো তাহলে আমি এদিকে দেবো, যখন এদিকে ঘুরবো আমি এদিকে, মানে আপনার যদি হ্যান্ডেলটা এদিকে ঘুরেন তাহলে আমরা আপনাদের শরীরের ভারটা এদিকে দিতে হবে, আর যখন আপনাদের হ্যান্ডেলটা এদিকে ঘুরবে তখন শরীরের ভারটাকে আপনাদেরকে এইদিকে দিতে হবে, ঠিক আছে? অপোজিট সাইডে সাইডে আপনাদেরকে হচ্ছে আপনাদের শরীরের ভারটা দিতে হবে। এতে করে কি হবে, আপনাদের কন্ট্রোলটা ভালো হবে। আপনার কোনোদিনও কিন্তু সোজাসুজি এরকম টার্নিং এ সামনে আর একটা টার্নিং আছে এরকম সোজাসুজি যান, সোজাসুজি ঘুরবেন না। বাইকে যদি আপনাদের স্পিডে হয়ে যায় আপনাদের এই কন্ট্রোলটা করবেন অবশ্যই। এই কন্ট্রোলটা করলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না, আপনারা কিন্তু বেঁচে যাবেন। এইভাবে আপনারা করবেন যে কোনো একানো বেঁকানো এক কথায় রাস্তা যেগুলো থাকে আর কি, পেঁচানো রাস্তা, সেই রাস্তাগুলোর মধ্যে আপনাদেরকে এইভাবে কিন্তু করতে হবে। আপনারা কিন্তু সেটা মাথার মধ্যে রাখবেন। যারা নতুন আছেন অল্প অল্প করে প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে এগুলো রাস্তায় করে যাবেন যদি আপনার আশেপাশে থাকে, তাহলে কি হবে আপনাদের কিন্তু সেই কন্ট্রোলটা চলে আসবে, সেই ব্যাপারটা চলে আসবে, আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে? এইভাবে আপনারা চলান। আশা করি আপনাদের শেখাতে পারলাম বা বোঝাতে পারলাম। যদি বুঝতে পারেন একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, এটা নতুন চ্যানেল, অবশ্যই সাপোর্ট করবেন। আরো অনেক অনেক ভিডিও আসতে চলেছে। চলুন আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।